৫ই জুলাই বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের ২৫-২৭ পরিচালনা পর্ষদ নির্বাচনে নিট ঐক্য ফোরামের পক্ষ থেকে জনাব সেলিম সারোয়ারের নেতৃত্বে নমিনেশন পেপার জমা দেওয়া হয়। মোট ২২ জন নমিনেশন পেপার জমা দেন। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে নমিনেশন পেপার জমা দেওয়া হয়। সেলিম সারোয়ার তার বক্তব্যে অবাধ, সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোটদানের ব্যবস্থার জন্য নির্বাচন বোর্ডকে অনুরোধ করেন। সকল নিটিং মালিকদের আগামী ৯ই আগস্ট তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অনুরোধ করেন।
নিট ঐক্য ফোরামের পক্ষ থেকে আমরা আজকে নমিনেশন জমা দিলাম। যেহেতু আপনারা জানেন যে আজকে ৫ই জুলাই নমিনেশন ফর্ম জমা দেওয়ার আজকে ডেট, ওই হিসাবে আমরা নিট ঐক্য ফোরামের পক্ষ থেকে নমিনেশন পেপার দাখিল করলাম।
কতজন আজকে নমিনেশন জমা দিলেন?
আমরা ২২ জন, নিট ঐক্য ফোরাম থেকে ২২ জন আজকে নমিনেশন ফর্ম। ইশতেহারটা আমরা অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে আমরা দিব। এখন পর্যন্ত আমরা ইশতেহারটা একবার ঠিক করি নাই, আমরা ইশতেহারটা অবশ্যই দেবো। তবে আমাদের মূল হলো একতা, শক্তি, হ্যাঁ, প্রগতি। কারণ আমরা যদি একত্ববদ্ধ না থাকি তাহলে এই সেক্টরকে আমরা বাঁচাতে পারবো না। আমার মূল উদ্দেশ্য হলো এই সেক্টরকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া। আপনারা জানেন যে বিগত ২ বছর আমরা কাজ করেছি। এর আগের ২ বছর আমার পাশে আছে আমার সাবেক প্রেসিডেন্ট, উনি ২ বছর দায়িত্ব পালন করেছে। আমরা এই সেক্টরটাকে আগায় নেওয়ার জন্য আমরা কাজ করছি এবং এবার যদি জনগণ, আমাদের সদস্যরা, সম্মানিত সদস্যরা যদি আমাদেরকে নির্বাচিত করে তাহলে আমরা আমাদের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করবো ইনশাল্লাহ। যে নির্বাচন কমিশন, আমি মনে করি একটি শক্তিশালী নির্বাচন কমিশন এবং একটি শক্তিশালী আপিল বোর্ড গঠন করা হয়েছে। আপনারা জানেন এই নির্বাচন কমিশনে অত্যন্ত narayangonj এর যোগ্য ব্যক্তি এখানে আছেন এবং আপিল বোর্ডে একজন আইনজীবী সহ অত্যন্ত পরীক্ষিত লোকজন এখানে আছে। আমরা মনে করি যে যথার্থই আমরা নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ পাবো বলে আমরা আশা করি।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে?
আমাদের নির্বাচন নিয়ে সংখ্যা নেই, আমার সংখ্যা নেই। এই জন্য আমরা সদস্যদের উপরে আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে এবং আমরা ১০০ ভাগ আশাবাদী।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.